Hi বন্ধুরা, welcome back to my new unboxing blog. তো বন্ধুরা, আমার কাছে একটা চলে এসেছে অ্যামাজন থেকে পার্সেল। কি আছে সেই পার্সেলের মধ্যে, পার্সেলটা আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কত বড় বক্স দিয়েছে, তো এর মধ্যে কি আছে, বেশি ভারী নাই, হালকাই ভারী আছে। তো এর মধ্যে কি আছে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আর পেজে নতুন হলে পেজটিকে ফলো, লাইক, শেয়ার অবশ্যই করবে। তো এখন খুলবো, দেখছি কি আছে। এই কোন সাইড দিয়ে খুলছে, এই সাইড দিয়ে। কি যে দেখ কত বড় বক্স দিয়েছে, দেখতে পাচ্ছ। এই যে তা খুলে নি। ওরে কত প্যাকিং করে দিয়েছে, বার হয়েছে না। এটা আগে দেখিয়ে নিচ্ছি, তারপর আর কি আছে। এই যে দেখতে পাচ্ছ মধু, ঠান্ডার দিনে মধু খেলে শরীর ভালো থাকে। দেখতে পাচ্ছ মধু, এগুলো ফাটাতে মজা লাগে। তো থুয়ে দিলাম। তারপরে দেখাচ্ছি, এই দেখো জ্যাকেট।
এই হট না লাইভে ভিডিও করছে আর হাতে আগে হয়ে গেল।
এই দেখো, তো খুলছি, জ্যাকেট অর্ডার দিয়েছি, শীতের দিন চলে এসছে, তো এটা অর্ডার দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ, এই যে হ্যাঁ খুলে নিচ্ছি।
গান মেরেছি। হ্যালো বন্ধুরা, লাইভ কেটে দিচ্ছি, আর দেখাতে পারলাম না।
তো এটাকে এখন পরে দেখবো
হ্যালো
কেমন হয়েছে।
হ্যালো বললাম, ফোন কেটে দিলাম।
চেনটা লাগিয়ে নি, ঠিকঠাক হচ্ছে কি দেখে নি। চেনটা খুলি, কি ঠান্ডা, পরে নিলাম। আমার হয়ে যাচ্ছে পুরো ঠিকই আছে, সেম সেম পুরো। তো এখন খুলে নিই।
উমা, আমার ফোনের সিস্টেম আলাদা হয়ে গেল যে।
মানিককে ফোন করে চেক করলি। ঠিক আছে।
আবার এক দিয়ে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন মধুটা আমরা চেখে দিচ্ছি, কে খেয়ে দেখ কেমন লাগছে।
চেক করে দেখছি।
Heavy taste.
লে ধর, এবার আমি দেখি, আমি এবার চেক করে দেখবো কেমন।
ভিডিও চলছে, লাইট জ্বলছে নাকি?
লে
কাকে ক্যামেরা মুখে দিয়ে নিয়ে যায়নি, এমনি দিয়ে নিচে করছে।
আর একটু খেয়ে দেখছি, পিওর মধু। তো এখন ভাঁজ করা ভুলে গেছি,
হ্যালো,
বা এমনি থাক, এখন আর ভাঁজ করবো না।
আমাদেরকে পরে দেখতে দিলি না? হ্যাঁ,
কে রে তুই পরবি সোয়েটার, আমার সোয়েটার, আমার জ্যাকেট। আর
বললে কি হতো বল? হ্যাঁ।
তো এখন এখানে ভরে দিচ্ছি, তো এখানে ছেড়ে দিলাম। তো বন্ধুরা এই ছিল unboxing Vlog. ব্লগটি ভালো লাগলে like, comment, share, subscribe, follow করতে অবশ্যই ভুলবে না।
ব্লগ।
তো বন্ধুরা বাই বাই, টেক কেয়ার।